মুখ কালা, মুকাবেলা, লাইলা। মুখ কালা, কার মুখ কালা? প্রজেক্টওয়ালির মুখ কালা। তোমরা শুনেছ? শুনেছ প্রজেক্টওয়ালির কমিটমেন্ট? <laughs> खुद को भूल सकते हैं, কমিটমেন্ট কো নেই। কি বলেছে? জীবনে কোনোদিন যদি কিনা ঝিমি চলেও যায়, আর ওইদিকে আসবে না, বাবা জীবনের ঘরণী হব না, তোমার গরুর গাড়িতে আমি যাব না, তোমার ভাঙা ঘরের ঘরণী হব না। তাই বুঝি? <laughs> দেখলাম কালকে বার্তা আসলো, সে নাকি কোনোদিনও আর বাবা জীবনের দিকে মুখ তুলে তাকাবে না। তাই? তাহলে তুমি ধাম বাবার কাছে গিয়ে কি বলেছিলে? আমার যে স্বামী ছিল তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছিল, গত 11 মাস ধরে তার সাথে আমার সম্পর্ক হয়েছিল, সম্পর্ক, কিন্তু তার স্ত্রী ফিরে এসেছে। তাহলে কেন? এই প্রশ্নটার মানে কি? ভবিষ্যতে আমাদের সম্পর্কটা কি আর হতে পারে? কোন মুখে কথা বলো, কোথা দিয়ে কথা বলো? মা জন্মদিনের দিন কি বলেছিলে? 1 ইঞ্চিও সরে আসেনি, এক ফোঁটাও সরে আসেনি, যেখানে ছিলাম সেখানে আছি, তাই না? কথাগুলি মনে আছে? হে মহাদেব, হে প্রভু, আমাকে হারতে দিও না, আমি যদি হেরে যাই ওরা মজা করবে, আমাকে জিতিয়ে দিয়ে ওদের গালে তুমি ঠাস ঠাস করে থাপ্পড় মেরো। এগুলি কার জন্য ছিল? তুম হি হো মেরে জিন্দগি, তুম হি হো। তারপর স্কুটি কেনার দিন একজনের সাথে দেখা হলে একা একা মনটা ভালো লাগে। <laughs> আমরা বালিশে মাথা দেই, বুঝেছ? মাথার উপরে বালিশ রাখি না। বোকা, অত বোকা না। ঠিক যেমনি তোমার জন্মদিনের আগে হয়নি, হঠাৎ করে দেখা হয়ে গেছিল মোমো খেতে। উফ, পাবলিক তো সব একদম ফাটাফাটি বোকা, তাই না? হ্যাঁ, পাবলিক বোকা দেখেই তো উল্লুগুলি বানাতে পারছো। শিয়ালদাতে যেমন ঘর ভাড়া নিয়ে একা ছিলে, গোলাপি দেওয়ালের <laughs> কি সুন্দর ক্ল্যারিফিকেশন দিয়েছিলে। শিয়ালদার সেই ঘরের অ্যাড্রেসটাও কিন্তু আমাদের কাছে আছে। সেই ঘরে কোথায় ছিলে, কার সাথে ছিলে, কিভাবে ছিলে, তুম হি হো মেরে জিন্দগি, তুম হি হো, তাই না? আমরা বুঝি। তারপর আবার মাকে দিয়ে ক্লারিফিকেশন, মার কল রেকর্ডিং, সে এত ভালো মেয়ে, এত ভালো মেয়ে। বলি, এত ভালো মেয়ে, মার মোবাইলটা মার হাতে দিয়েছো, মাকে সবার সাথে ফোন করার ইজাজত মানে পারমিশন দিয়েছো। ও প্রজেক্টওয়ালি, প্রজেক্ট করতে পারছো না, আহারে, কিছু ব্র্যান্ড প্রমোশন পেয়েছো, ব্র্যান্ড প্রমোশনগুলি কার জন্য পেয়েছো? হ্যাঁ, বাবা তোমার দেওয়া সেই ব্রেসলেটটা পরেছে, আবার বলেছে মা তুই পরিয়ে দে। বাবা এর জন্য পড়েছে যে আপাতত কিছুদিনের জন্য হলো আমার মেয়েটা ঘরমুখো হয়েছে, আপাতত কিছুদিনের জন্য হলো আমার মেয়েটা ঘুম থেকে উঠে একটা পুরুষের বাড়িতে চলে যায় না এক ল্যাপের তলে বসার জন্য। এর জন্য মা খুশি, মার মুখের সামনে দিয়ে ঝামা ঘষে দিয়ে ট্রলি ব্যাগ নিয়ে বেড প্রমোশন করার জন্য কোনো মেয়ে বেরিয়ে যায় না। মা এর জন্য খুশি, হয়তো আমার মেয়েকে দুবার তিনবার একটা ছেলের বাচ্চার অ্যাবর্শন করাতে হয়েছে, হয়তো আর অ্যাবর্শন করাতে লাগবে না, তার জন্য মা খুশি। হয়তো মা এর জন্য খুশি যে পাড়ার লোকরা অ্যাটলিস্ট দেখবে যে এই মেয়েটা সবার সামনে দিয়ে ট্রলি ব্যাগ দিয়ে বা ব্যাগ নিয়ে বা বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে আরেকটা ছেলের সাথে যে কিনা ম্যারিড। তাই পাড়ার লোক থেকে হোয়াইটের লোক সবাই রক্ষিতা বলেই ডাকে। তুমি নির্লজ্জ আজকের না, মাধ্যমিকে এক চান্সে পাশ করেছিলে? করনি। নারু স্যারের বাড়িতে রেগুলার যেতে? না। হালদারের বাগানে কি হতো? অবাক হয়ে যাচ্ছে তাই না? হ্যাঁ, অনেক কিছু জানি। আর তুমি তোমার মাকে কতটা সম্মান করো, কতটা ভালোবাসো, তুমি যখন লাইভে অপমান করছিলে আর যখন মার মোবাইলটা পর্যন্ত লক করে রেখে দিয়েছো, তখনই বোঝা গেছে একটা মার স্বাধীনতাটা একটা মেয়ে যাকে কিনা 10 মাস 10 দিন পেটে রেখেছিল কতটা খর্ব করতে পারে। তোমার মতো মেয়েকে দেখলে বোঝা যায়, তোমার মতো মেয়েকে দেখলে বোঝা যায় যে ছেলেটা দিনের পর দিন তোমার মাকে নোংরা থেকে নোংরা গালি দিয়েছে, তোমার মাকে পরপুরুষ নিমজ্জিত বলেছে, তোমার বাবাকে দালাল বলেছে, তার ঘরের ঘরণী হওয়ার জন্য উতাল পুতাল করে মন, উতাল পুতাল করে মন, তাই না? তোমার সব কিছু ছিল, ডিগ্রি ছিল, মা বাবা মোটামুটি ভালোবাসছিল, চাইলে কোথাও না কোথাও ছোটোখাটো কাজ করতে পারতো। তোমার সঙ্গে তোমার বন্ধু প্রজাপতি কত ভালো লাইফ লিড করছে, ওর বাড়িতে ওর মা বাবা থাকেই না, কি সুন্দর একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, ওর গায়ে এখন মতো কেউ নোংরা দাগ দিতে পারেনি। ও কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকে, কেন জানো তো? দাগ দেওয়ার জায়গা যে দেয় সেখানেই দাগ বারবার পড়ে। তুমি হচ্ছ এমন একটা মেয়ে যে কিনা কয়লা ধুইল ময়লা যায় না। <laughs> চেষ্টা তো করেছিলে, খুশি তো হয়েছিলে কালকে যখন দেখেছিলে <laughs> ওই ঝিমিটা বেরিয়ে যাবে, ভেবেছিলে এইবার এইবার বাবা জীবন আমায় ঘরে তুল, আশাটা পূরণ হলো না। তুমি সাবস্টিটিউট ছিলে, সাবস্টিটিউট আছো, সাবস্টিটিউট থাকবে। বাবা জীবনের সাথে যদি তোমার বিয়েও হয়, কোনো গ্যারান্টি নেই বিয়ের 5 বছর পরে আবার ঝিমিকে ঢোকা পারে। যেমন তোমার কোনো গ্যারান্টি নেই, অন্য পুরুষের সাথে বিয়ে হলে পরেও বাবা জীবনের সাথে ঝিমি ছাড়াছাড়ি হলে ওই পুরুষের বাচ্চা নিয়ে বাবা জীবনে চলে আসবে। ঠিক তেমনি বাবা জীবনের কোনো গ্যারান্টি নেই, তুমি যদি অন্য কাছে কাছে যাও তাহলে তোমাকে আবার ডেকে আনতে পারে। এই আসা যাওয়াটা তোমাদের চলবে, কারণ তোমাদের দুজনে দুটো মেয়ের কারোর মধ্যেই না সেলফ রেসপেক্ট আছে, না মান সম্মান আছে। আচ্ছা, মান সম্মান কি জিনিস জানো না, কারণ মা বাবার কোনদিন ছিল না, তাই তোমারও নেই। দোষ তোমাদের দেওয়া যায় না, কারণ তোমাদের প্যারেন্টস, আমি তো বলেছি, অনেক জন্মে পাপ করলে মারা এইরকম তিনটা সন্তান জন্ম নেয়। পৃথিবীর কোনো মাকে আমি বলবো এমন সন্তান যেন না হয়, একমাত্র সন্তান এক একজন মা বাবার নামে কত অপমান। যেই দিদি তোমার কিছুদিন আগে বলেছিল অ্যাটলিস্ট ঝিমির পাশে ওর মা আছে, তুমি এত অভাগা, তোমার পাশে কেউ নেই, না মা না বাবা, শুধু ওয়াইটির পাতানো দিদি ভাই দাদারা আছে। সেই দিদিই বলছে আবার তোমার পাশে এখন তোমার মা বাবা চলে এসেছে। সত্যি এসেছে? সত্যি এসেছে? না, আসেনি। আমরাও জানি, কারণ সিকিম যাওয়ার পর বাবা জীবনের পাশে তার মা বাবা ভাই বোন স্ত্রী সবাই থাকা সত্ত্বেও হোয়াটসঅ্যাপে দুঃখী দুঃখী স্ট্যাটাস, ওয়াইটিতে কিছু কিছু স্মৃতি মনে থেকে যায়। এই কথাগুলি কার উদ্দেশ্যে লেখা হয়েছিল সেটা বোঝার মতো ক্ষমতা যেমন তোমার আছে, তেমনি আমাদেরও আছে। তাছাড়া তোমার ওই গানগুলি, তুমি হো মেরে জিন্দেগি তুমি হো, কালকে তুমি লাফাচ্ছিলে, ভেবেছিলে 9টার সময় পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হবে, হ্যান করা হবে ত্যান করা হবে, কুছ নেই করা হবে, কিচ্ছু করা হবে না। এইবার আমরা ধরেছি চেপে একদম। আর তোমার যদি ওর সাথে সংসার করার ইচ্ছা থাকে কোথাও মনের কোণে, মুছে ফেলে দাও। কারণ এমনভাবে যদি ঝিমি বেরিয়ে যায়, এমনভাবে ফাঁসানো আছে তাকে, অলরেডি ফেসেই আছে, ফাঁসানো না ফেসেই আছে, তোমার ঢোকার রাস্তাটা এত সহজ হবে না। বোঝাতে পারলাম? হ্যাঁ গো, পারবে না। কারণ একে তো তোমার মা বাবা চাইছে না, চাইবে না, আর তুমি যে ডেঞ্জারাস বাবা জীবন জানে, বাবা জীবনের মা জানে, আর ওরা এত কিছু ফাঁসার পর তোমাকে ঘরে উঠিয়ে আর ফাঁসবে না, যদি ওদের মধ্যে বিন্দুমাত্র বিন্দুমাত্র ভয় ডর লজ্জা থাকে। আর যদি না, দোতলাটার পরে একতলাটাকে সাজাবো গোছাবো, তাহলে হয়তো তোমাকে নিতেই পারে। তুমি যে প্রচণ্ড ধুরন্ধর, প্রচণ্ড চালাক, মিচকে শয়তান, তোমরা তিনটা তিন টাইপের। ঝিমি হচ্ছে স্বার্থপর, প্রচণ্ড স্বার্থপর, প্রচণ্ড নিজের বোঝটা বুঝে, আর তার কাছে আছে পাবলিক, প্রচুর পাবলিক তার পাশে, ভিউয়ার্স তার পাশে। তুমি হচ্ছ মিচকে শয়তান, মিষ্টি মুখে শয়তান, আর তোমার পাশে আছে প্রচুর ইউটিউবার, মানে বড় ইউটিউবার, সেটা আমরাও জানি, ওরা আমাদেরকেও রিকোয়েস্ট করেছে। আর বাবা জীবনের আছে প্রচুর টাকার মোহ, আর তার পাশে আছে দুইটা মেয়ে, বুঝলে? তোমাদের তিনজনের ভাগটা তিন জায়গায়। ঝিমির পাশে আছে পাবলিক ভিউয়ার্স প্লাস আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার পাশে আছে প্রচুর বড় বড় ইউটিউবারের সাপোর্ট, আর এদিকে বাবা জীবনের পাশে আছে তোমাদের মতো দুটো মেয়ের সাপোর্ট, ঠিক আছে? আর মা বাবাগুলি তিনটারই খারাপ। সেই মা বাবাই কি মা বাবা যে 19-20 বছরের বাচ্চাগুলিকে কখনো হাতের মুঠো করতে পারেনি, শাসনের বশে আনতে পারেনি, কোনো শিক্ষা দিতে পারেনি। কোনো ভদ্রঘরের মেয়ে এইভাবে হোটেলে হোটেলে কোনো পরপুরুষের সাথে ঘুরে বেড়ায় না। আর তারপরও সেই মেয়েটাকে নিয়ে আত্মীয় স্বজনের বিয়ে বাড়িতে যেতে কোনো মার মান সম্মানে লাগে না। প্রতিটি মার মান সম্মানে লাগলো হলে, আরে আচ্ছা এই মেয়েটা ওর সাথে ঘুরতে গেছিল, আচ্ছা এখন ওটা তো বউ চলে এসেছে ঘরে, বলে না লোকে বিয়ে বাড়িতে গেলে পরে? আর এটা আরে ওই তো দার্জিলিং সিকিম ঘুরে আসলো, ওর সাথে ঘুরে আসলো, আচ্ছা ঘরে তো বিয়ে আছে, ও আচ্ছা এটা ওইটার সঙ্গে বউ নিয়ে থাকে আর এটাকে ওইটা করে রাখে, বলেনি লোকে? তোমার মার জায়গায় যদি কোনো ভদ্র মহিলা থাকতো না, যেত না, যত ক্লোজ রিলেটিভে বিয়ে হোক না কেন, যে পাবলিক বলবেই, মানুষের মুখ ধরে রাখা যায় না। আরে এটাকে তখন ছেড়ে দিয়েছে, ওইটাকে নিয়ে আসছে, এরা জানেও বাবা দুদিন পর, আর এটা তোমাদের হাত কেটেছিল, আর এটা তো ওটা খেয়েছিল, পাবলিক বলে না? বলে, আশেপাশে বাড়িতে বলে। তাই তো বললাম, মান সম্মান ইজ্জত কাকে বলে জানো না তো, বলোই তো। এখন আর আমি কিছুতে সরবো না, চাউমিন খেতে খেতে অনেক কথা শুনেছি, নড়বো না। মনে আছে? মনে আছে আপনি কি বলেছিল ওখানে গিয়ে? তোর পাশে যদি অন্য কোনো মেয়েকে দেখি না তাহলে এইভাবে দাবিয়ে দেবো। পেরেছ? অন্য কোনো মেয়ে শুধু পাশে না, খাটে আছে, কি করছো দূরের থেকে? হাই হুকু হাই হুকু হাই হাই, জানি তোমার সঙ্গে হ্যালো, ওইখানে কিলো, দুই দিকেই চায়, গাছের আম তলার আম দুটোই ওর লাগে, কোনোটাই ছাড়তে পারে না। আর তোমরা সুযোগ দাও বলেই সুযোগটাও নেয়। কালকে তুমি ডিক্লেয়ার দিলে না, তুমি কোনোদিনও আসবে না। <laughs> ভেবেছো কি এসব কথা বললে পারে ঝিমি বেরিয়ে যাবে? না, কিছুদিন থাক, কিছুদিন ওখানে সংসার করুক। তুমি যে সাবস্টিটিউট, তোমার যে ওর জীবনে কোনো ভ্যালু নেই, তোমার দুজনের কারণে নেই, কি করে বুঝবে? আমরা বোঝাবো, আমরা বোঝাবো। তুমি তো তোমার মা বাবারই হলে না, ছেলেটার কি করে হবে? ছেলেটাকে যদি ভালোবাসতে না, এইভাবে ছেলেটাকে মাত্র 2 মাসে বিয়ে করে ফিরে যেত না। আর ছেলেটা যদি তোমাকে ভালোবাসতো না, তাহলে ঝিমিকে পরের দিনই বাড়িতে দিয়ে আসতো। না তুমি ওকে ভালোবেসেছো, না ও তোমাকে ভালোবেসেছে। দুজন দুজনের এই প্রমোশনের ভিডিওগুলির জন্য একে অপরকে ইউজ করেছো। তোমার বাড়ির রান্নাঘরটা হয়েছে তোমার এই প্রমোশন ভিডিও দ্বারা, স্কুটিটা করেছো, ঠিক তেমনি ও ওপরের দোতলার কাজ করছে। তোমরা শুধুমাত্র রোজগারের জন্য। আর তুমি, তোমার জীবনে যে কতগুলি পুরুষ এসছে আমি বলিনি, বাবা জীবন, বাবা জীবন 5টার নাম বলেছে, আমি 4 জনের জানতাম। বাবা জীবন একটা এক্সট্রা বলেছে। আবার বাবা জীবন একটা নাম বলেনি, যে নামটা কিনা বিস্কুট বলেছিল। বাবা জীবনের নাম আর যদি বিস্কুটের নামটা মিলাই তাহলে 6টা নাম হয়, আর আমি জানতাম 4টা নাম। তোমার যে বাবা জীবন তোমার প্রথম প্রেম না, বাবা জীবনের সাথে প্রেমটা হচ্ছে যখন তোমার প্রথম প্রেমিক তোমাকে লাথি মেরেছিল। তোমার জীবনটা জন্মেছে লাথি খাওয়ার জন্য, একের পর এক লাথি। হ্যাঁ, কারণ তুমি খুব কম লোককেই লাথি দিয়েছো বিস্কুট ছাড়া, বাকি মোটামুটি সবাই তোমাকেই লাথি দিয়ে সরে চলে গেছে। এবার ভেবে দেখো তোমার মধ্যে কি এমন খারাপ জিনিস আছে তোমাকে সবাই ফুটবল ভাবে, কোনো কারণ ছাড়া তো কোনো মেয়েকে কেউ ফুটবল ভাবে না। প্রথম প্রেমিক গেছে, বাবা জীবন এসেছে, বাবা জীবনকে ছেড়ে তুমি চলে গেছো। তারপর বাবা জীবনকে তুমি প্রপোজ পাঠিয়েছিলে তোমাকে গ্রহণ করার জন্য, তোমাকে সে গ্রহণ করেনি। তারপরে থার্ড নাম্বার আরও একজন এসেছিল, যাকে তুমি, বিস্কুট এসেছিল, তারপর ওই যে শুভমঙ্গলম এসেছিল, তাকেও তুমি সরিয়ে দিয়েছো। তারপর আরও হৃদয়, কী সব নাম, অনেক নামের ছড়াছড়ি। তাছাড়া আরেকটা নাম মার্কেটে প্রায় সময় শোনা যায়, তার সাথে তোমার রিলেশন আছে, কতটুকুন আছে বা কী আছে আমি জানি না, কারণ তুমি ভিডিওতে কখনো দেখাওনি, কিন্তু ভিউয়ার্সরা বলে। তাই এইরকম মেয়ের চরিত্রটাকে সত্যি তোমার মনে হয় বাবা জীবন বা বাবা জীবনের মা মেনে নেবে? একদমই না। জাস্ট প্রজেক্ট করার জন্য তোমাকে পাশে রাখবে। তাই ঝিমিকে ঢোকানোর পর ঝিমিকে দিয়ে আসার কোনো রকম চেষ্টা ওরা করেনি। যদিও মুখে বলেছে পরিস্থিতির শিকার, আসলে পরিস্থিতির শিকার হয়নি, হয়নি। ওরা রেখেছে, চেয়েছে, ভিউজ কামাচ্ছে, সেটাই। তুমি যেমন ভিউজ কামানোটা হাতিয়ার ছিলে, ওরা পাবলিক ওপিনিয়ন খুব বেশি মানে, তোমার ক্ষেত্র, ওর ক্ষেত্রে, ঠিক আছে? চলো, এইটুকুনি দিলাম, কম ডোজ। বাই।